Sheikh Mujibur Rahman not deal with the political movement in a democratic way.
I welcome this opportunity of visiting Delhi.
আমি বঙ্গবন্ধুকে সেদিন সেই বরণ করে নিতে পেরেছিলাম।
মন্ত্রিত্ব যারা রাজনীতি করে সবারই প্রাপ্য।
ইতিহাস জন্ম নিয়েছে তাদেরই হাত ধরে। স্বাধীন দেশে তারাই ছিলেন লাল সবুজের সবচেয়ে বড় কাণ্ডারি। তবে এর পরের ইতিহাস কেবলই হতাশার। অমিত সম্ভাবনা নিয়ে উত্থান হলেও শেষ পর্যন্ত তারা কেউ পেরিয়ে যেতে পারেননি শেখ হাসিনার বৃত্ত। বয়স, মেধা ও রাজনৈতিক প্রজ্ঞায় শেখ হাসিনার চেয়ে এগিয়ে থাকলেও রাজনৈতিক দ্বন্দ্ব, সম্পর্কের দূরত্ব ও মতাদর্শগত সংঘাতের কারণে তাদের রাজনৈতিক ক্যারিয়ার ঘুরপাক খেয়েছে শেখ হাসিনার ছায়ায়।
আজকে দেশ আন্তর্জাতিক বিশ্বে মর্যাদার আসনে।
বঙ্গবন্ধুর সবচেয়ে ঘনিষ্ঠ সহচরদের একজন ছিলেন তোফায়েল আহমেদ। নেতৃত্বের অসীম গুণসম্পন্ন এই ছাত্রনেতাকে শেখ মুজিব টেনে তুলেছিলেন জাতীয় রাজনীতিতে, করেছেন প্রতিমন্ত্রীর মর্যাদায় তার নিজের রাজনৈতিক সচিব। ৭৫ পরবর্তী আওয়ামী লীগের রাজনীতিতেও শীর্ষস্থানীয় নেতাদের একজন ছিলেন বর্ষিয়ান এই নেতা। তবে দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারে ৮বার এমপি ও একাধিকবার মন্ত্রী হওয়ার গৌরবের পাশাপাশি আছে আক্ষেপ ও কিছু অমীমাংসিত বিতর্ক, যা থামিয়ে দেয় তার ক্ষমতার কেন্দ্রে যাওয়ার সুযোগ। অভিযোগ আছে, ২০০৭ সালে সেনা সমর্থিত কেয়ারটেকার সরকার গঠনের পর আওয়ামী লীগের কয়েকজন নেতা শেখ হাসিনাকে বাদ দিয়ে সংস্কারের চেষ্টা করেন। এই সংস্কারপন্থীদের একজন তোফায়েল আহমেদ। অন্যদিকে ২০২৩ সালের এক লেখায় শেখ হাসিনা নিজে সরাসরি অভিযোগ করেন, ৭৫-এর ১৫ই আগস্ট রাতে শেখ মুজিব তোফায়েল আহমেদকে ফোন করেছিলেন সাহায্যের জন্য, কিন্তু তিনি তাকে বাঁচাতে এগিয়ে আসেননি। যদিও তোফায়েল আহমেদ সবসময় এই বিতর্ককে এড়িয়ে গেছেন। এই দুই ঘটনায় সময়ের বিবর্তনে তোফায়েল আহমেদ ও শেখ হাসিনার মধ্যে দূরত্ব তৈরি হয়। ধীরে ধীরে দলের মধ্যে কোণঠাসা হয়ে পড়েন এক সময়ের আগুন ঝরানো এই কিংবদন্তি নেতা, যার ফলে বিগত সময়ে দলে থেকেও সিদ্ধান্ত গ্রহণে তার কোনো ভূমিকাই ছিল না। মুক্তিযুদ্ধের বীর সেনানায়ক টাঙ্গাইলের কিংবদন্তি কাদেরিয়া বাহিনীর প্রধান ছিলেন কাদের সিদ্দিকী। বঙ্গবন্ধুর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থেকে তিনি একসময় আওয়ামী লীগের রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়েছিলেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সম্পর্কের টানাপোড়েন বাড়ে। ১৯৯৯ সালে তিনি আওয়ামী লীগ থেকে বেরিয়ে এসে গঠন করেন নিজস্ব দল কৃষক শ্রমিক জনতা লীগ। এই সিদ্ধান্তই তার রাজনৈতিক ক্যারিয়ারে বড় বাঁক তৈরি করে। পরবর্তী সময়ে তিনি শেখ হাসিনার রাজনৈতিক কৌশল ও ক্ষমতা চর্চা নিয়ে বারবার সমালোচনা করায় কোণঠাসা হয়ে পড়েন। গুঞ্জন আছে, আওয়ামী লীগের ঘরে জন্ম নেয়া এই প্রবীণ নেতা শেষ বয়সে আবারও আওয়ামী লীগে ফিরতে চেয়েছিলেন, কিন্তু শেখ হাসিনা রাজি ছিলেন না, যার ফলে ক্রমেই জাতীয় রাজনীতির বাইরে চলে যান কাদের সিদ্দিকী।
বঙ্গবন্ধুর জীবনভর সহযোগী বাংলাদেশের সংবিধান প্রণেতাদের একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজ্ঞ ডক্টর কামাল হোসেন। বঙ্গবন্ধু তাকে মন্ত্রী করেছিলেন। সেই সম্পর্কের ধারাবাহিকতায় ১৯৮১ সালে শেখ হাসিনাকে নির্বাসন থেকে দেশে ফিরিয়ে আনার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন কামাল হোসেন। তবে সময়ের পরিক্রমায় তার সঙ্গে শেখ হাসিনার দূরত্ব বাড়ে। বিশেষ করে আওয়ামী লীগের সাংগঠনিক কাঠামো ও নেতৃত্ব নিয়ে তার ভিন্ন মত ছিল সবসময়, যার ফলে বাংলাদেশের রাজনীতিতে তার ঐতিহাসিক ভূমিকা এবং গুরুত্ব কাজে আসেনি। ২০১৮ সালে জাতীয় নির্বাচনে তিনি শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়ে BNP র সঙ্গে জোট গঠন করে জাতীয় ঐক্যফ্রন্ট গঠন করেন, যার ফলে বঙ্গবন্ধুর সবচেয়ে কাছের সহযোগী হয়েও শেখ হাসিনার সঙ্গে রাজনৈতিক দ্বন্দ্ব ও প্রতিযোগিতার কারণে আওয়ামী লীগের বাইরে গিয়েও রাজনীতিতে কোণঠাসা হয়ে পড়েন কামাল হোসেন।
সেদিন KHALEDA ZIA বলেছিলেন যে পাগল এবং উন্মাদ ছাড়া আর কেউ নিরপেক্ষ নয়।
ওয়ার্কার্স পার্টির সভাপতি বামপন্থী রাজনীতির বর্ষিয়ান নেতা রাশেদ খান মেনন। রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হওয়ার পরেও মেনন ও তার দল আওয়ামী লীগের অন্যতম জোট সঙ্গী হয়ে দীর্ঘ সময় রাজনীতি করেছেন, এমনকি মন্ত্রিত্ব পেয়েছেন। সাময়িক অর্থে ক্ষমতার দেখা পেলেও বৃহৎ অর্থে মেনন গুরুত্ব হারান জাতীয় রাজনীতিতে। ২০১৮ সালের নির্বাচনের পর প্রকাশ্যে তার বক্তব্য নিয়ে বড় বিতর্ক তৈরি হয়। তিনি বলেছিলেন, নির্বাচনে জনগণ ভোট দিতে পারেননি। এই মন্তব্য আওয়ামী লীগের জন্য ছিল অস্বস্তিকর এবং এতে শেখ হাসিনার সঙ্গে তার দূরত্ব আরও স্পষ্ট হয়ে ওঠে। রাজনীতিতে মেনন এখনও সক্রিয় থাকলেও জাতীয় রাজনীতিতে প্রান্তিক হয়ে পড়েছেন।
Sheikh Mujibur Rahman could not deal with the political movement in a democratic way.
৭০-এর দশকের তুখোড় ছাত্রনেতা এবং জাসদের আন্দোলনের অন্যতম নেতা ছিলেন হাসানুল হক ইনু। পরবর্তীতে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোটে যোগ দিয়ে তথ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। কিন্তু জোট রাজনীতিতে ইনুর প্রভাব ক্রমেই সীমিত হয়ে পড়ে। শেখ হাসিনার শক্তিশালী নেতৃত্বের ভেতরে ইনু কখনোই স্বাধীনভাবে রাজনৈতিক অবস্থান ধরে রাখতে পারেননি। আর মন্ত্রিত্ব হারানোর পর তার রাজনৈতিক প্রভাব আরও সংকুচিত হয়ে যায়, যার ফলে দল হিসেবে জাসদ এবং ইনু উভয়ই জাতীয় রাজনীতিতে নিজের অবস্থান ধরে রাখতে ব্যর্থ হয়।
এই দলগুলি সৃষ্টিই করা হয়েছে স্বাধীনতার বিরুদ্ধে দল হিসেবে।
দেশের রাজনীতির এক বর্ষিয়ান নেতা আমির হোসেন আমু। বরিশালের ঝালকাঠিতে বেড়ে ওঠা এই নেতা বঙ্গবন্ধুর স্নেহ যেমন পেয়েছেন, তেমনি পরবর্তীকালে শেখ হাসিনার আস্থার প্রতীক হয়ে উঠেছিলেন। তৃণমূল থেকে উঠে এসে তিনি হয়েছেন জাতীয় পর্যায়ের নেতা। একসময় আওয়ামী লীগের দল পরিচালনায় শেখ হাসিনার পর সবচেয়ে বেশি প্রভাব ছিল আমির হোসেন আমুর। তবে ধীরে ধীরে শেখ হাসিনার সঙ্গে দূরত্ব তৈরি হওয়ায় তিনি হয়ে পড়েন অবহেলিত। ২০০১ সালের পর থেকেই শেখ হাসিনার সঙ্গে আমুর সম্পর্কের টানাপোড়েন শুরু হয়েছিল বলে অনেকেই মনে করেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন ২০০৭ সালে সংস্কারপন্থী হওয়াটাই ছিল আমির হোসেন আমুর রাজনৈতিক ক্যারিয়ারের অন্যতম ভুল এবং শেখ হাসিনার সঙ্গে তার দূরত্বের অন্যতম কারণ। এরপরই সারা দেশে তার জনপ্রিয়তায় ধস নামে। তিনি নায়ক থেকে খলনায়কে পরিণত হন।
শেখ হাসিনার বিপক্ষে অবস্থান নেয়ার কারণে ২০০৮ সালে আওয়ামী লীগ সরকার গঠন করলেও আমির হোসেন আমু মন্ত্রিত্ব পাননি। তবে ২০১৪ সালে তিনি আবার মন্ত্রী হলেও ছিটকে পড়েন দলের গুরুত্বপূর্ণ নেতার আসন থেকে।